ইন্তাজুল,
হ্যাঁ
ওই মেয়েটা কাঁদাকাটি করছে কেন রে মোটর সাইকেলের ওপর বসে বসে? মনে হয় কোনো বিপদে পড়েছে জানিস।
হ্যাঁ
তুই এক কাজ কর, আমি দেখে আসি মেয়েটা কাঁদাকাটি করছে কেন। হ্যাঁ, গাড়ি গাড়িটা দেখবি।
ঠিক আছে, যাও।
কি হইলো মা, তুমি এভাবে কাঁদাকাটি করছো মোটর সাইকেলের ওপর বসে বসে? তখন দেখি দেখছি তুমি কাঁদাকাটি করছো, কি হয়েছে তোমার?
কাকা, আজকে আমার লাস্ট পরীক্ষা, আর মাত্র পাঁচ মিনিট টাইম আছে, আর রেলগেটে পড়ে গেছে, আমি পরীক্ষা কি করে দেবো?
আরে পাগলি, এই চিন্তা করছো তুমি? কোন স্কুলে সেন্টার পড়ছে মা তোমার?
এই তো গার্লস স্কুলে।
ও, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি পৌঁছে দিচ্ছি, তুমি আমার সাথে এসো। তোমার গাড়ি আমার ভাগ্নে এসে নিয়ে যাচ্ছি, টেনশন নিও না, চাবিটা দাও আমাকে। ইন্দাজুল, এই চাবিটা লে, দি ওইদিকে একটা স্কুটি লাগানো আছে, ওই স্কুটিটা গার্লস স্কুলে লে আয়। মেয়েটাকে আমি এক্ষুনি পৌঁছে দিই পরীক্ষার হলে। যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে।
বসো মা, যা মা, তুমি তাড়াতাড়ি পরীক্ষাটা দাও গা, ততক্ষণ আমি এখানে বসে থাকছি। আমার ভাগ্নি তোমার মোটর সাইকেল নিয়ে আসুক, দিয়ে তোমার মোটর সাইকেল তোমাকে দিয়ে আমি আমার নিজের কাজ করবো। যাও যাও তাড়াতাড়ি যাও।
মামা গাড়ি নিয়ে এসছে।
নিয়ে এসছিস এর বস, মেয়েটার পরীক্ষা দেওয়া হয়ে যাক, বস এখানে।
হ্যাঁ।
তারপরে মেয়েটাকে গাড়ি দেবো, দিয়ে আমরা নিজের কাজ করব। বস এখানে, বস বস।
হ্যাঁ মামা, কোথা আছে?
পরীক্ষা দিচ্ছি মেয়েটা।
ও পরীক্ষা দিয়েছে?
হ্যাঁ, পরীক্ষাটা হয়ে যাক, তারপর মেয়েটার মোটর সাইকেল মেয়েটাকে দেবো, দিয়ে আমরা নিজের কাজ করব। মাধ্যমিক পরীক্ষারে মামু, ঠিকভাবে যদি টাইমে না পৌঁছে দিত মেয়েটাকে, তাহলে মেয়েটার জীবনই বরবাদ হয়ে যেত জানিস।
হ্যাঁ। আচ্ছা মামা, কি পরীক্ষা?
মাধ্যমিক মাধ্যমিক মেট্রিক মেট্রিক।
আরে কি পরীক্ষা গে?
দূর তেরে তুই চুপচাপ বসে থাক রে, বকিস নে।
তুই পড়া শুনতে পারি না।
কাকা, আমার পরীক্ষা দেওয়া হয়ে গেছে।
পরীক্ষা দেওয়া হয়ে গেছে মা?
হ্যাঁ।
ঠিক আছে, খুব ভালো হইলো, আমিও খুশি হলাম। তোমার মোটর সাইকেল এসছে আমার ভাগ্নিটা, তুমি এবার মোটর সাইকেলই বাড়ি যাও, আমি এবার বাড়ি যাই দিয়ে আমার নিজের কাজ করে গিয়ে। হ্যাঁ মা।
কাকা, আপনি যে উপকার করলেন না আমার, এই উপকার আমি জীবনেও ভুলবো না। আজকে আপনি যদি না থাকতেন তাহলে আজকে আমার শেষ পরীক্ষাটা দিতেই পারতাম না।
আরে পাগলি, একটা মানুষ আর একটা মানুষের যদি উপকারই না করে তা এই জীবনটা তো বেকার। তুমি যখন রেলগেটে মোটর সাইকেলের অপরে বসে কাঁদাকাটি করছিলে তখনই আমি বুঝতে পেরেছি যে তুমি নিশ্চয় কোনো একটা বিপদে পড়েছ, আর সেই বিপদ থেকে উদ্ধার করার লেগে আমি তোমার কাছে ছুটি চলে গেলাম, আর আমি তোমাকে সেই বিপদ থেকে উদ্ধারও করলাম। আর একটা মানুষ বিপদে পড়লে সেই বিপদ থেকে মানুষকে উদ্ধার করাটাই তো মানুষের কর্তব্য। যাক মা, ওসব বাদ দাও, তোমার পরীক্ষা ভালো হয়েছে তো?
হ্যাঁ কাকা, ভালো হয়েছে।
মাশাআল্লাহ।
পরীক্ষা ভালো আছে?
হ্যাঁ ভালো হয়েছে।
এই সবাই মামা আমার বিয়ে করবো।
মা তার কাটা আছে, তুমি বাড়ি যাও, মোটর সাইকেলে দিয়ে ভাত খাও, যাও। রে এই মেয়েটাকে আমি বিপদ থেকে উদ্ধার করছি, আর তার সুযোগ নিয়ে তুই সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করছিস। বাড়ি যাও,
পরীক্ষা ভালো হয়েছে তো আমাকে বিয়ে করবো না।
বুকে বাড়ি মারবো, বাড়ি যাও, যা মা বাড়ি যাও। তাকাস কেন? হ্যাঁ তাকাস কেন? সব জায়গায় সুযোগের সদ্ব্যবহার
খামো খামো আসবে।
দেখবি তো।